আসসালামু আলাইকুম। আজকে আমি রসায়নের নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। তো পদার্থের গঠন নিয়ে জিনিসটা কি এটা বুঝতে গেলে আমাদের প্রথমে বুঝতে হবে আসলে পদার্থটা কি। তো পদার্থ আমরা সবাই জানি, আসলে আমাদের চারপাশে এই যে জড় যত বস্তু টস্তু আছে সবকিছুকে আমরা বলতে পারি পদার্থ। যেমন এই যে যে বোর্ডটা দেখতে পাচ্ছি এটা একটা পদার্থ, এই কলমটা পদার্থ। তো এটা নিয়ে যদি বলি নর্মাল অবস্থায় পদার্থ কত প্রকার, তাহলে হচ্ছে পদার্থ দুই প্রকার। একটা হচ্ছে মৌলিক পদার্থ, আরেকটা হচ্ছে যৌগিক পদার্থ। তো আমাদের রসায়নের বইয়ের তৃতীয় অধ্যায়টা খুললে প্রথমেই এই টপিকটা আসে, মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ। তো মৌলিক পদার্থ আসলে কি? যে সকল পদার্থকে ভাঙলে শুধু ওই পদার্থের কণা ছাড়া অন্য কোনো কণা পাওয়া যায় না, তাদেরকে বলে হচ্ছে মৌলিক পদার্থ। আর যাদেরকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য আরো অনেক পদার্থের কণা পাওয়া যায়, তাদেরকে বলে যৌগিক পদার্থ। এখন অধ্যায়ের নাম হচ্ছে পদার্থের গঠন। এখানে মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ পড়ে আমরা আসলে কি করব? আমরা যদি দেখি মৌলিক পদার্থতে মৌল কথাটা আছে, আর রসায়নে মৌল কথাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এখন পর্যন্ত মৌল আবিষ্কার হয়েছে হচ্ছে একশো আঠারোটা। তো এই একশো আঠারোটা মৌল আবিষ্কার হয়েছে। এখন এই একশো আঠারোটা মৌলই মৌলিক পদার্থ বলা যায়, কারণ এগুলোকে যদি আমরা ভাঙি, এগুলো ওখানে ওই পদার্থের কণা ছাড়া অন্য কোনো পদার্থের কণা থাকে না। এখন অনেক ধরনের টপিক তো এখানে আসবে, তো আমাদের একটু আমরা চাচ্ছি যে এটার বেসিকটা একটু শুরু থেকেই জানবো, এটার ইতিহাসটা আগে আমরা একটু জানবো, এরপরে আমরা সুন্দরভাবে পড়াশোনা করব। তো প্রথমে একটা পদার্থ, সাপোজ আমরা তো বললাম চেয়ার, টেবিল, পেন্সিল, কলম, এগুলো সবগুলোই তো একটা পদার্থ। তো প্রথমে এত কিছু থেকে এগুলোর গঠন কিভাবে আসছে এই ইতিহাসটা আমরা জানতে চাচ্ছি। তো কোন একটা বিজ্ঞানী ছিল, সে হচ্ছে পদার্থটা নিছিল, নিয়ে ওটাকে একটা ক্ষুদ্র ভাগে ভাগ করছে। ক্ষুদ্র ভাগে ভাগ করে ওটা অনুবীক্ষণ যন্ত্রের নিচে যখন রাখছে, তখন দেখা গেছে যে ওইটা অনেকগুলো কণা দ্বারা গঠিত। এগুলোর নাম দিছে হচ্ছে অণু। তো এটার পরবর্তীতে আরেকটা নাম দেওয়া হয়েছিল অ্যাটম। তো পরবর্তীতে চিন্তা হলো যে অণুটাকে আমরা আসলে ভেঙে দেখব অণুটা কি দিয়ে গঠিত। অণুটাকে যখন পরবর্তীতে সেম ভাবে ভাঙা হয়েছে, এটা দেখা গেছে যে এটা হচ্ছে পরমাণু দ্বারা গঠিত। এখন পরমাণুর মধ্যে তো অনেক ধরনের কণিকা থাকে। এখানে মূলত দুই ধরনের কণিকা থাকে, একটা হচ্ছে স্থায়ী মূল কণিকা আর একটা হচ্ছে অস্থায়ী মূল কণিকা।
এখন এক্ষেত্রে যে স্থায়ী মূল কণিকাটা আমি বললাম, এগুলোর সাথে আমরা সবাই পরিচিত। এগুলো হচ্ছে মূলত ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। আমরা যখন অধ্যায়টা শুরু করি আমরা আসলে এটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে তাইলে যদি এখন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কেউ যদি জিজ্ঞেস করে এটা আসলে কি, আমরা বলতে পারবো কোন একটা পদার্থের ভিতরে আসলে অণু আছে, তার ভিতরে পরমাণু আছে, পরমাণুর ভিতরে স্থায়ী মূল কণিকা আছে, আর স্থায়ী মূল কণিকাগুলো হচ্ছে আসলে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। এখন কথা হচ্ছে এরা কেন স্থায়ী মূল কণিকা? এখন যে কোনো একটা পদার্থকে যদি আমরা ভাঙি, সব শেষে দেখা যাবে যে ওইটার মধ্যে ইলেকট্রন আছে, প্রোটন আছে, নিউট্রন আছে। অর্থাৎ এই তিনটা কণিকা প্রায় প্রত্যেকটা পদার্থের মধ্যে বিদ্যমান থাকে, তার কারণেই এগুলোকে বলা হচ্ছে স্থায়ী মূল কণিকা। আর অস্থায়ী মূল কণিকা অনেকগুলাই আছে, কিন্তু এগুলো তোমাদের পরবর্তী ক্লাসে তোমরা জানতে পারবা। এরপরও যদি কিছু নাম বলি তাহলে হচ্ছে মেসন, বোসন, আরো অনেকগুলো আছে, meson, boson, pion, muon, positron, gravitron. তো এগুলো তোমাদের লাগবে না। তাইলে আমরা প্রথমত দেখলাম যে কোনো একটা পদার্থ হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ। ওখান থেকে আমাদের কনসেপ্টটা আসছিল মৌল। এর পরমা পরবর্তীতে আমরা দেখলাম যে পরমাণু কি, অণু কি। তো এগুলো তোমাদের অধ্যায়ে লেখা আছে, যেমন hydrogen, helium, lithium, sodium, chlorine, এগুলো হচ্ছে এক একটা মৌল। এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা মৌল। তাইলে যৌগ কোনগুলা? যৌগ হচ্ছে দুইটা বা পরপর অনেকগুলা মৌল একসাথে যুক্ত হয়ে যেটা গঠন করে সেটাকে বলা হচ্ছে যৌগ বা যৌগিক পদার্থ। যেমন আমরা এই যে একটা সংকেত যদি লিখি এইচ টু ও, আমরা কিন্তু সবাই জানি এটা হচ্ছে পানির সংকেত। তো এখানে কি আছে? এখানে মূলত হাইড্রোজেন আছে দুইটা আর অক্সিজেন আছে একটা। তাহলে এই দুইটা হাইড্রোজেন, হাইড্রোজেন কিন্তু মৌলিক পদার্থ, আর অক্সিজেন আছে হচ্ছে একটা, এটা কিন্তু যৌগিক পদার্থ, সরি মৌলিক পদার্থ। তো এই দুইটা মিলায় যেটা তৈরি হচ্ছে পানি, এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে একটা যৌগিক পদার্থ। আশা করি মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, অণু, পরমাণু এই জিনিসগুলো তোমাদের কাছে ক্লিয়ার। তবে এগুলো নিয়ে বেশি সময় নষ্ট করবো না, আসলে এ অধ্যায়ের কিছু ইম্পর্টেন্ট টপিক আছে ওইগুলো নিয়ে আলোচনা করব। তো এবার যদি আমি বলি যে এখন পর্যন্ত বললাম একটু আগে যে একশো আঠারোটা মৌল আবিষ্কার করা হয়েছে, তাহলে এই মৌলগুলোকে আমাদের সম্পর্কে জানতে হবে, মৌলগুলো সম্পর্কে জানতে হবে। তো মৌলগুলোকে প্রথমত জানতে গেলে আমাদের প্রথমেই যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মৌলকে প্রকাশ করা, অর্থাৎ মৌলের প্রতীক।
তো মৌলকে প্রতীক করতে অনেকগুলো মানে রুলস মেনে চলা হয়। তো প্রথমেই যেটা যদি আমি বলি, একশো আঠারোটা মৌলকে উপস্থাপন করা হয়েছে পর্যায় সারণীতে। তো এগুলোর প্রতীক নর্মালি ইংলিশ অ্যালফাবেটের অক্ষর দ্বারাই শুরু করা হয় নর্মালি। যেমন হাইড্রোজেন আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেন বানানে হচ্ছে এইচটা আছে, তো এগুলো সবকিছু বাদ দিয়ে এই এইচটা নিয়ে এটা হচ্ছে সংকেতটা লেখা হচ্ছে এইচ। এভাবে আমরা আরো আছে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, এগুলো সবগুলো হচ্ছে একটা সংখ্যা নিয়ে হইছে। এখন কথা হতে পারে হাইড্রোজেন তো এইচ দিয়ে শুরু, হিলিয়ামও এইচ দিয়ে শুরু, তাহলে হিলিয়াম তার নামকরণ কিভাবে করা হবে? এরপরে আরেকটা অক্ষর নেওয়া হয়েছে, এভাবে এগুলার প্রতীক লেখা হয়েছে। আরো অনেক আছে, ল্যাটিন নাম আছে, আরো ল্যাটিন নাম থেকে হ্যান ত্যান অনেকভাবে এই প্রতীকগুলো লেখা হয়েছে। তো তোমাদের কয়টা লাগবে? তোমাদের যদি আমি বলি প্রথম এক থেকে আঠারোটা মৌল একদম মুখস্থ করে ফেলতে হবে। এখানে কি শুধু আমরা ওইটার প্রতীক মুখস্থ করে ফেলবো? না, একটা মৌলকে যদি আমরা প্রকাশ করতে চাই শুধুমাত্র প্রতীক দিয়ে এটাকে প্রকাশ করা যায় না। তাহলে আমরা তাহলে একটা মৌলের এক্সাক্ট প্রকাশটা দেখে ফেলি। তো প্রতীক হিসাবে আমি বললাম কোনো একটা মৌলের প্রতীক হচ্ছে এক্স। এখন এই মৌলের তো অবশ্যই একটা ভর আছে, আছে না? এই ভরটাকে আমরা বলবো হচ্ছে এ দ্বারা প্রকাশ করব। এটার একটা হচ্ছে প্রোটন সংখ্যা আছে, যেটা পরবর্তীতে আমরা জানবো হচ্ছে পারমাণবিক সংখ্যা। এখন একটা মৌলের গঠন নিয়ে যেহেতু আমি বললাম এই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কিভাবে থাকে, এটা যদি একটু বলি তাহলে এই যে মৌলের কেন্দ্রে থাকে হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা বলছি নিউক্লিয়াস। এগুলোর গঠন আমরা পরবর্তী ক্লাসে দেখব, এগুলোর আবিষ্কার কিভাবে হয়েছে, কে দিছে। তো নর্মালি নিউক্লিয়াস থাকে, আর এর চারিদিকে যেটা থাকে সেটা হচ্ছে কক্ষপথ থাকে। এখন এইখানে তো নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে প্রোটন আর নিউট্রন দুইটা একসাথে মিলে যেটা গঠন করে সেটাকে আমরা বলতেছি নিউক্লিয়াস। আর বাকি ছিল হচ্ছে কি ইলেকট্রন। ইলেকট্রন তো এই যে কক্ষপথগুলো আছে না, এইখানে ইলেকট্রনগুলো জোড়ায় জোড়ায় থাকে। তাহলে এই যে এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ। এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে জানতে পারবো। আশা করি এদের অবস্থানটা ক্লিয়ার। এখন এই যে প্রোটন আর নিউট্রন মিলে তৈরি হচ্ছে নিউক্লিয়াস। এখন আমি যে ভরটা বললাম, এই প্রোটনের ভর আর নিউট্রনের ভর, এখন একটা বিজ্ঞানী রাদারফোর্ড বলছে যে পরমাণু প্রত্যেকটা ভর তার কেন্দ্রে থাকে, সেখান থেকে আমরা বলতে পারি পুরো ভরটা হবে হচ্ছে প্রোটন আর নিউট্রনের ভরের সমান। তো এইটাকে আমরা হচ্ছে এ দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এটার ভরটা দাঁড়াচ্ছে প্রোটনের ভর আর নিউট্রনের ভর দুইটার যোগফল। তাহলে এই জেডটা কি? জেডটা হচ্ছে পারমাণবিক সংখ্যা।
জেডটা কি? জেডটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। এটা কি? এটা স্পেসিফিক ভাবে যে প্রোটন সংখ্যা আছে না, কোন একটা মৌলের প্রোটন সংখ্যাকেই তার পারমাণবিক সংখ্যা বলে। তাহলে আমি বলতে পারলাম যেটাই হচ্ছে পি ওইটাই হচ্ছে জেড। তাহলে এখানে আমরা বসাইতে পারবো না পি এর জায়গায় এখন জেড প্লাস এল। তোমাদের প্রথমেই বলে রাখি এমসিকিউতে আসবে, মানে ভর সংখ্যা দেওয়া থাকে আর পারমাণবিক সংখ্যা দেওয়া থাকে, নিউট্রন সংখ্যা বের করতে বলে। সেক্ষেত্রে আমরা সহজেই বলতে পারবো নিউট্রন সংখ্যা সমান সমান এ, এটা ওই পাশে চলে গেলে এ মাইনাস জেড, অর্থাৎ ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিলে আমরা যেটা পাবো সেটাই হবে হচ্ছে আমাদের ভর সংখ্যা। আশা করি এতটুকু জিনিস ক্লিয়ার। তাইলে আমাদের অনেকগুলো জিনিস চলে আসছে, প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা, নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা, এগুলো অনেকগুলো জিনিস চলে আসছে। আমরা আস্তে আস্তে এগুলো একটু বিস্তারিত জানবো এগুলো আসলে কি। এখন এগুলো জানার আগে আমরা একটু জেনে ফেলি, আমরা যে জানলাম হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলোর কিছু বেসিক জিনিস জানতে হবে। তো বেসিক জিনিস জানার জন্য প্রথমেই হচ্ছে আমি লিখেই ফেলছি সংকেতে, তারপরে বলতেছি ইলেকট্রনকে প্রকাশ করা হয় ই দ্বারা, প্রোটনকে প্রকাশ করা হয় পি দ্বারা, আর নিউট্রনকে প্রকাশ করা হয় এন দ্বারা। আর প্রোটনের আরো একটা আছে, সেটা হচ্ছে এইচ প্লাস দ্বারা প্রোটনকে প্রকাশ করা হয়, কিন্তু এদিকে আমরা যাচ্ছি না। এখন আমরা ইলেকট্রনের প্রকাশটা জানলাম, এটার চার্জ সম্পর্কে আমাদের জানতে হবে। ইলেকট্রনের চার্জ হচ্ছে minus one point six into ten inverse nineteen coulomb. যদি প্রোটনের চার্জটা বলি সব মান একই থাকবে, শুধু প্লাস হবে, one point six into ten inverse nineteen coulomb. আর নিউট্রনটাকে বলা হচ্ছে আসলে চার্জ নিরপেক্ষ, তার মানে এটার চার্জ হচ্ছে শূন্য। এরপরে যদি আমরা এটার ভর নিয়ে আলোচনা করি, আসলে তোমাদের বইয়ে সুন্দর করে ছকে লেখা আছে, এটা থেকে তোমাদের এই ছকটা অনেক ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে, কিছু করার নাই। অনেকেই বলে যে আসলে পড়াশোনা মানে মুখস্থ করা কিছু নাই, কিন্তু আমি বলতেছি পড়াশোনাটা কিছু জিনিস মুখস্থ, কিন্তু বুঝে মুখস্থ। এখন এটা এভাবে মনে রাখলাম। এরপরে প্রোটন, প্রোটনের হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলোর ভর আছে। এখন আমরা যদি ভর বলি ইলেকট্রনের, ইলেকট্রনের ভর হচ্ছে nine point one one into ten inverse twenty eight gram. এখন অনেক সময় এটা কেজিতেও লেখা লাগতে পারে, nine point one one into ten inverse thirty one K G. আর বাকি দুইটা হচ্ছে কাছাকাছি, one point six seven five into ten inverse twenty four এত গ্রাম। ওইটাও কাছাকাছি, তবে একটু আলাদা আছে। একটা হচ্ছে one point six seven three আর আরেকটা হচ্ছে one point six seven five. প্রোটনেরটা হচ্ছে one point six seven three. তো এতটুকু জানলে আশা করি এনাফ। তো পারমাণবিক সংখ্যা কি এটা নিয়ে অলরেডি আমি বলে ফেলছি। কোনো একটা মৌলের প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। তো ভর সংখ্যা নিয়েও বলা হয়েছে। এখন আমাদের তাইলে আমি যে বললাম এক থেকে আঠারোটা মৌল আমাদের জানতে হবে, একবারে মুখস্থ করতে হবে। এটা কি জানতে হবে? প্রথম কথায় এটা প্রতীক তো মাস্ট জানতেই হবে। সিরিয়ালি আমরা সিরিয়ালি যদি মুখস্থ করি এটা পারমাণবিক সংখ্যাও জেনে যাব, পারমাণবিক সংখ্যা জেডটাও জেনে যাব। সবগুলো ঘর লাগবে না, স্পেসিফিক কোনো কিছু ঘর লাগবে, এগুলো আমরা পরবর্তী প্রবলেমে যখন করব সেগুলো আমরা দেখে ফেলবো। তো এই ছিল মূলত আজকের হচ্ছে এই যে একশো আঠারোটা মৌল থেকে আমাদের আঠারোটা একশো আঠারোটার মধ্যে মাত্র আঠারোটা মৌল মুখস্থ করতে হচ্ছে। তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা, তাহলে পরবর্তী যে অধ্যায়গুলো আসবে এগুলাতে আরো সুবিধা হবে। আচ্ছা, তাইলে আমরা একটা মৌল দেখাচ্ছি যে সোডিয়াম। সোডিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা হচ্ছে এগারো, আর সোডিয়ামের ভর হচ্ছে তেইশ। এখন প্রশ্ন হচ্ছে সোডিয়ামের নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা কত? সোডিয়ামের নিউট্রন সংখ্যা নিয়ে যদি আমরা একটু বলি, আমরা কি দেখছিলাম? ভর সংখ্যা দেখছিলাম হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তাহলে ভর সংখ্যা আর প্রোটন সংখ্যাকে তো বললাম পারমাণবিক সংখ্যা আর নিউট্রন সংখ্যা, আসছে কি নিউট্রন সংখ্যা। ভর থেকে আমরা জেডটা বাদ দিব, ভর কত? তেইশ, আর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা হচ্ছে এগারো, তাহলে এটা আসতেছে হচ্ছে বারো। ঠিক আছে? তো এগুলো ছিল হচ্ছে ইতিহাস। এগুলো যদি তোমরা পড়তে পারো তাহলে হচ্ছে পরবর্তী এই অধ্যায়ের বাকি যে অংশ আছে ওগুলো খুব সহজেই হয়ে যাবে। তো আমাদের আজকে এই অধ্যায়ের মেন যে জিনিস দুইটা আছে আসলে পরমাণুর মডেল কি, পরমাণু মডেল, পরমাণুর মডেল। আসলে পরমাণুর ভিতরে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, আরো যেসব কণা, অস্থায়ী কণিকা, স্থায়ী কণিকা যেগুলো আছে, এগুলো আসলে কিভাবে গঠিত হচ্ছে, এগুলো কিভাবে পাইছে, এটা থেকে যে বিজ্ঞানী রাদারফোর্ড নামে একজন বিজ্ঞানী, সে হচ্ছে উনিশশো এগারো সালে একটা পরমাণুর মডেল দিছিল। তো এর আগে আরো অনেক মডেল আছে, আরো অনেকগুলো বিজ্ঞানী এটা দিছে। যেমন স্যার জে জে থমসন একটা মডেল দিছিল। ও বলছিল হচ্ছে পরমাণুটা হচ্ছে একটা তরমুজের মতো দেখতে, এর মধ্যে তরমুজের বীজ যেমন ছিটানো থাকে তেমন হচ্ছে কি থাকে, এই ইলেকট্রনগুলো এরকম ছড়ানো ছিটানো থাকে। তো পরমাণুর গঠন তো আসলে এত নর্মাল কিছু না, আবার কঠিন কিছু না। তো এটা নিয়ে গ্রহণযোগ্যতা পাইছে এরকম প্রথম মডেল দিছে হচ্ছে উনিশশো এগারো সালে রাদারফোর্ড, যেটা তোমাদের বইয়ে রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে লেখা আছে। তো এই মডেলটা আমরা একটু সুন্দরভাবে জানবো যাতে, এবং নিজের থেকে আমরা যেমন রাদারফোর্ড যেমন পরীক্ষাটা করছে আমরাও ঠিক পরীক্ষাটা করব। তো আমরা কিছুক্ষণের জন্য ধরে নিচ্ছি যে এই পরীক্ষাটা এখনো হয় নাই। তো আমরা এই রাদারফোর্ড হয়ে আমরা পরীক্ষাটা করি, তারপরে দেখি যে আসলে রাদারফোর্ড কিভাবে পাইছিল। তো রাদারফোর্ড পরমাণু মডেল বোঝার আগে এটার নামটা কি আশা করি তোমরা এতক্ষণ জেনে গেছো, এটা হচ্ছে হিলিয়াম। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই আর ভর সংখ্যা হচ্ছে চার। এখন এই হিলিয়ামে ইলেকট্রন আছে হচ্ছে কয়টা? দুইটা। হিলিয়ামের ইলেকট্রন আছে হচ্ছে দুইটা। আমরা ইলেকট্রন বিন্যাসের দিকে এখন আপাতত যাচ্ছি না। আমি যদি বলি হিলিয়ামের ইলেকট্রন আছে হচ্ছে দুইটা, তো এই দুইটা কোনো না কোনোভাবে বিন্যস্ত আছে, যেহেতু আমরা মডেলটা এখনো জানি না, বিন্যস্ত আছে। এখন এই হিলিয়াম যেহেতু ছিল, এই হিলিয়াম থেকে হচ্ছে যে দুইটা ইলেকট্রন আছে ওই দুইটা ইলেকট্রন সরাই নিব। হিলিয়াম থেকে দুইটা ইলেকট্রন যেটা আছে ওইটা নিয়ে নিব, তাহলে কি পাওয়া যাবে? হিলিয়াম টু প্লাস অবশ্যই, এগুলো পরবর্তীতে জানবো। এখন হিলিয়াম পরমাণু থেকে দুইটা ইলেকট্রন সরায় নিলে যে দ্বি ধনাত্মক আয়নটা পাইলাম ওইটা হচ্ছে আলফা কণা। আর এই আলফা কণার গতি হচ্ছে অনেক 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 বেশি। আর এই আলফা কণার উপর যেহেতু গতি বেশি, এটা কোনো একটা কিছুকে ভেদ করতে পারে, এজন্য রাদারফোর্ড বুদ্ধি করে এই কণাটাকে ইউজ করছে। ও কি করছে, এইখানে একটা পরমাণু নিছে, নিল পরমাণু গঠন দেখার জন্য। তো পরমাণু হিসেবে নিচে হচ্ছে একটা পাতলা সোনার পাত, অনেক পাতলা করে নিছে, এগুলো আমাদের জানতে হবে না পরিমাণ টরিমাণ। এখন পাতলা সোনার পাত নিছে, নিয়ে ওইটাতে কি করছে, ও আলফা কণা এই দিক দিয়ে নিক্ষেপ করছে। এখন আলফা কণা যখন নিক্ষেপ করছে, আলফা কণা বললাম কি যে কোনো কাউকে ভেদ করতে পারে না, তাহলে এটা হচ্ছে এই দিক দিয়ে ভেদ করে চলে গেছে। সে অনেকগুলা ভেদ করছে, চলে যাচ্ছে চলে যাচ্ছে। এখন এটা চলে যাচ্ছে এটা তো বোঝা যাচ্ছে না, এই জন্য এইখানে একটা পর্দা রাখছিল, এইখানে একটা পর্দা রাখছি। এই পর্দাটা হচ্ছে জিঙ্ক সালফাইডের পর্দা। এটা ইউজ করার কারণ হচ্ছে যাতে আলফা কণা এখানে পড়লে আলোর সৃষ্টি করে, আমরা বুঝতে পারি যে আলফা কণাটা এখানে আসতেছে। তো যখন এই দিক দিয়ে ইলেকট্রনটা চলে যাচ্ছিল, দেখা যাচ্ছিল সবগুলা আলফা কণা সোজাসুজি যাচ্ছিল, কিন্তু যখন একবার এই পরমাণুর কেন্দ্রের দিকে যাওয়া শুরু করছে, তখন এটা হালকা বেঁকে গেছে, হালকা এরকম বেঁকে গেছে, এইদিকের গুলা এইদিকে বেঁকে গেছে, এইদিকে বেঁকে গেছে, এবং মাত্র একটা, এবং এটা হিসাব করে দেখছে, বলা হয়েছিল যে কি বিশ হাজারের মধ্যে একটা ফিরে আসছে।
তো এইখান থেকে এতটুকু পরীক্ষা নিরীক্ষা করে এবার হচ্ছে আর রাদারফোর্ড কি করছে, সিদ্ধান্তটা দিছে। তো সিদ্ধান্তটা আমরাও দেওয়ার চেষ্টা করি। আমরা যদি বলি এখানে আলফা কণা হচ্ছে কি ছিল? ধনাত্মক। আলফা কণা কি ছিল? ধনাত্মক। আর এই যে এইখানে যে একটা কণা গেল কেন্দ্রে, ওটা ফিরে আসলো না, তার মানে ধনাত্মক কোনো কিছুর সাথে লেগেই তো এটা ফিরে আসছে, তাই না? নাহলে তো ঋণাত্মক হলে তো এটা ফিরে আসতো না। কারণ আমরা জানি একই ধর্মের চার্জ পরস্পরকে বিকর্ষণ করে আর সম বিপরীত ধর্মের চার্জ পরস্পরকে আকর্ষণ করে। তাহলে আলফা কণা যেহেতু নিজে ধনাত্মক আর কেন্দ্রে যেহেতু ধাক্কা খেয়ে চলে আসছে, তো এখান থেকে আমরা নিঃসন্দেহে বলতেই পারি যে কেন্দ্রেও কোনো না কোনো ধনাত্মক কোনো কিছু আছে। তো রাদারফোর্ড তখন বলছে পরমাণুর কেন্দ্র হচ্ছে ধনাত্মক। এটা তার প্রথম ইয়ে দিছে, পরমাণুর কেন্দ্র হচ্ছে ধনাত্মক। আর প্রোটন যেহেতু ধনাত্মক, পরমাণুর কেন্দ্রে তার মানে প্রোটন আছে। আর পরবর্তীতে এই কেন্দ্রের নামকরণ করছে হচ্ছে সে নিউক্লিয়াস। এটাই হচ্ছে তার এক নম্বর স্বীকার্য আমরা বলতে পারি। পরমাণুর কেন্দ্রে আছে নিউক্লিয়াস, যা হচ্ছে পরমাণু ধনাত্মক চার্জ বিশিষ্ট। আর আর এখানে হচ্ছে কি পরমাণুর প্রায় প্রত্যেকটা ভরই কেন্দ্রভূত কেন্দ্রীভূত থাকে। এখন পরবর্তীতে যদি আমি বলি তাহলে এই যে ফাঁকা জায়গাগুলো আছে না, এগুলোতে যেহেতু আলফা কণাটা নিক্ষিপ্ত হয়ে চলে যাচ্ছে, তাহলে আমরা বলতেই পারি তার বিপরীত ধর্মের কোনো চার্জ ওখানে আছে। তো সেক্ষেত্রেও বলছিল যে এখানে হচ্ছে ইলেকট্রন থাকতে পারে, ইলেকট্রন থাকতে পারে। তো বলছে ইলেকট্রন থাকতে পারে, ইলেকট্রন তো আছে। এটা কিভাবে আছে? ইলেকট্রনটা বলতেছিল যে এটাকে কেন্দ্র করে ঘুরতেছিল, তার মানে এইখানে ছিল হচ্ছে আমার নিউক্লিয়াস, আর এর চারিদিকে হচ্ছে ইলেকট্রনগুলো কি এটাকে কেন্দ্র করে ঘুরতেছে। এখন আমরা এমনি জানি যে আমাদের এই পৃথিবীটাকে, পৃথিবী সহ আরো অনেকগুলো গ্রহ আছে, এটা হচ্ছে কাকে কেন্দ্র করে ঘুরে? সূর্যকে। তো রাদারফোর্ড এই জিনিসটার সাথে মিল রেখে বলছে যে এটা যেহেতু পৃথিবীর মতো বা অন্যান্য গ্রহের মতো সূর্যকে কেন্দ্র করে যেমন অন্যান্য গ্রহ ঘুরে, ঠিক নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতেছে, তাই এটাকে আমরা বলতেই পারি যে সৌর মডেল। এই জন্য সে এটাকে বলছে যে সৌর মডেলের সাথে তুলনা করছে। তাহলে রাদারফোর্ডের মডেলটা আলটিমেটলি দাঁড়ালো কি, যে নিউক্লিয়াসটা হচ্ছে পরমাণুর কেন্দ্রে থাকে, আর যেহেতু প্রত্যেকটা জায়গায় যে ভেদ করে চলে যাচ্ছে, তার মানে আমরা বলতে পারবো না এই প্রত্যেকটা জায়গা ফাঁকা, এই প্রত্যেকটা জায়গা ফাঁকা, আর এই ফাঁকা জায়গায় আমি বললাম কি ইলেকট্রন থাকতে পারে। বুঝা গেছে? এরপরে সৌর মডেলের সাথে তুলনা করছে, আর ইলেকট্রনের চার্জ হচ্ছে কি ঋণাত্মক আর প্রোটনের চার্জ ধনাত্মক। তার মানে পুরো পরমাণু যখন একসাথে থাকে, এই ধনাত্মক আর ঋণাত্মক এই দুইটা এক জায়গায় করে এরা কি চার্জ নিরপেক্ষ অবস্থায় থাকে।
তো এতটুক ছিল হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল। তো আজকের ক্লাসটা হচ্ছে আমরা এই পর্যন্তই থাকবে। এর পরবর্তী ক্লাসে এই যে রাদারফোর্ড যে একটা মডেল দিল, এ যে সবকিছু ঠিক হবে তা কিন্তু না, তাই না? তো এই যে সবকিছু ঠিক না, এর কি কি ভুল থাকতে পারে বা ওই ভুলকে কিভাবে সংশোধন করা যায় বা ওটা করে আর কোনো মডেল আছে কি না, বা এসব আরো অনেকগুলো আলোচনা থাকবে আমাদের আশা করি পরবর্তী ক্লাসে। অর্থাৎ সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।